আইসিসির প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। আইসিসি হলো international cricket council. তো international cricket council কোনো বাপদাদার সম্পত্তি হতে পারে না, এটা ভারতের সম্পত্তি হতে পারে না। ভারতে যদি কোনো বিশৃঙ্খলার কারণে যদি খেলতে সমস্যা হয়, সেটা ভারত যদি খেলতে না দেয় বা ভারতে এসেই খেলতে হবে, এই ধরনের নিয়ম নীতি আমরা মানি না। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি ভারতের ধর্মীয় হিন্দু জঙ্গি গোষ্ঠীগুলো কিভাবে ভারতের ক্রিকেট বোর্ডকে চাপ দিয়ে তাদের কথা মানতে বাধ্য করেছে। সেই জায়গায় ভারতে কোনো ক্রিকেটার বা কোনো দেশের এজেন্টের নিরাপত্তা নিয়ে অবশ্যই শঙ্কা প্রকাশ করা যায়। তো যেইভাবে ওরা বিদ্বেষী মনোভাব, বিশেষ করে বাংলাদেশ বিদ্বেষী, পাকিস্তান বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, খ্রিস্টান বিদ্বেষী, যতগুলো হিন্দুর পরে যতগুলো ধর্মীয় আছে সবগুলো ধর্মীয় বিদ্বেষী, এমনকি হিন্দুদের ভিতরে যারা ললিত বা ছোট জাতের সম্প্রদায় তাদের প্রতি যে বিদ্বেষী, টোটাল যেই কথাটা হলো, হিন্দু হলো বিদ্বেষমূলক একটি ধর্ম 100%। কারণ তাদের ধর্মের ভিতরে বিদ্বেষ লুকানো আছে। কোনো ছোট জাতের হিন্দু বড় জাতের হিন্দু পূজায় বা হিন্দু কোনো অনুষ্ঠানে যেতে পারে না। কিন্তু আপনি মুসলমান দেখেন, আপনি খ্রিস্টান দেখেন, হিন্দু গরিব হোক আর যাই হোক, আপনি এক জায়গায় যেতে হবে। তার মানে হলো হিন্দু হইলো মূলত একটি বিদ্বেষমূলক একটি ধর্ম। এই বিদ্বেষকে ধর্মীয়ভাবে যখন রাজনীতিভাবে, রাজনীতির মূলকে যখন এই বিদ্বেষ প্রচার করা হয়, তখন এর বিদ্বেষটা আরো 3 গুণ 4 গুণ বেড়ে যায়। সেজন্য এই বিদ্বেষী জঙ্গি হিন্দু গোষ্ঠীগুলো যখন এই কোনো দলে বা কোনো দেশকে টার্গেট করে যখন তারা কথা বলে বা যখন তাদের কথা মানতে বাধ্য করে, তখন তো অবশ্যই নিরাপত্তার জন্য এই চিন্তার বিষয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।